নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। আজকে একদম সিম্পল সাদা মাটা এই গরমের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তার জন্য দেখুন আমি সজনের ডাঁটা নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, বেগুন নিয়েছি, নর্মাল এমনি আলু নিয়েছি, আর নিয়েছি কুমড়ো, আর এরকম ছোটো ছোটো সাইজের বড়ি নিলাম, আর এটাকে নিয়েছি থোর। কলার থোর অনেকেই চেনেন, সেটা এটা অপশনাল, থাকলে নেবেন না হলে না নেবেন। এবার একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য আমি দু চামচ এখানে পোস্ত নিলাম, আর এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে আমি কিন্তু রিফাইন্ড তেল ব্যবহার করেছি প্রথমে বড়িটাকে ভাজার জন্য। আমি সবসময় বড়িটাকে রিফাইন্ড তেল দিয়েই ভাজি, সর্ষের তেলে ভাজলে আমার একটা সর্ষের তেলের গন্ধ আসে। সুন্দর করে লাল লাল করে বড়িটা ভেজে আমি এটাকে তুলে নেব। তারপরে যে বেগুনটা রেখেছিলাম সেই বেগুনটাকেও আমি সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এই গরমে কিন্তু একদম আমাদের মশলা খেতে ভালো লাগে না, তখন মনে হয় শুধু সাদা কোনো ধরনের এরকম niramish tarkari খাই। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে সজনা ডাঁটা উঠেছে, তো আপনারাও এই সবজিটা বানিয়ে খেতে পারেন, ভীষণ হেলদি আর ভীষণ স্বাস্থ্যকরও, কারণ এই গরমে মশলা খাওয়াও একদমই উচিত নয়। তারপরে আমি তিন চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিলাম, আর কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে আলুটা, আর দু রকমেরই আলুটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কুমড়োটা, মানে শক্ত যে সবজিগুলো সেটা আমি আগে দিয়ে দেবো, সেটা আগে একটুখানি ভেজে নেব বেশিক্ষণ ধরে। আর যারা যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না, তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটু সামান্য নুন হলুদ দিয়ে কিন্তু আমি এই কুমড়ো আলুটাকে ভেজে নেব। তারপরে আগে থেকে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম, সজনার ডাঁটাটা দিয়ে দিলাম, আর যে থোরটা ছিল থোরটা দিয়ে দিলাম। এটার সঙ্গেও আমি দু থেকে তিন মিনিট সুন্দর করে কষিয়ে ভেজে নেব। তারপরে আমি পরিমাণ মতন এখানে দেখুন জল জলটা ব্যবহার করেছি। জলটা একটু বেশি লাগবে, কারণ কলার থোরটা একটু সিদ্ধ হতে একটু সময় লাগে, কুমড়োও দেওয়া আছে, কুমড়ো একটু সময় লাগে সিদ্ধ হতে। সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেবো। যখন দেখবো সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা আমি একটু পরেই ব্যবহার করলাম, কারণ যে এটাতে এটাতে আমি সর্ষে দিয়েছি, সর্ষে অনেক সময় বেশিক্ষণ ফোটালে কিন্তু একটু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এটাকে আমি পরে ব্যবহার করলাম। এই তরকারিটা আবারও বলছি প্রচণ্ড হেলদি হয় খেতে, টেস্টি তো বটেই, গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে খেতে।
তারপরে আমি দিয়ে দেবো বড়িটা। সবজিগুলো গলে যাওয়ার পরেই কিন্তু বড়িটা দেবেন, না হলে বড়িটা কিন্তু একদমই গলে যাবে আর তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন এখন কিন্তু আমার তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে, সমস্ত সবজিগুলো কিন্তু গলে গেছে। আর সামান্য একটু আমি এরকম মাখা মাখা করেই রাখবো, আপনারা চাইলে আর একটু কিন্তু ঝোল রাখতে পারেন। আমার এই নিরামিষ তরকারিটা একটু বেশি শুকনো শুকনো ভালো লাগে খেতে। তাহলে নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসবো কোনো নতুন ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।